দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মানে আপনার বিশেষ করে এই মার্চ মাসের শেষের দিকে সহ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ দু হাজার পঁচিশ সালে এই তিনটি রাশি জাতক জাতিকাগণ সর্বদিক থেকেই অনেক শুভ ফল ফলের শুভক্ষণে তারা কিন্তু পতিত হচ্ছে। এর অনেক কারণ আছে। এ নিয়ে যদি আমরা বর্তমান সময়টা নিয়ে যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা তর্ক বা বিতর্কের খাতিরে আমরা বলবো দু হাজার পঁচিশ সাল শুরু হচ্ছে কয়েকটা মানে আর মাত্র আপনার দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাস শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। উনত্রিশে মার্চ শনি যখন পরিবর্তন করার সঙ্গে সঙ্গে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি মানে বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি বা আমরা পঞ্জিকা নিয়ে আলাপ আলোচনা করি বা আপনার কুষ্টি বিচার নিয়েও যদি আমরা বিচার বিশ্লেষণ করি করি তাহলে আমরা দেখতে পারবো দু হাজার পঁচিশ সালে আপনার রাশি পরিবর্তন করতে চলছে শনি। এই উনত্রিশে মাস কিন্তু সে রাশি পরিবর্তন করবে। পঞ্জিকা মতো অনুসারে এই দু হাজার পঁচিশ সালে আপনার যে রাশি বা গ্রহদের সংচার হচ্ছে, এই পরিবর্তন সঙ্গে সঙ্গে আরও কিন্তু অনেক গ্রহ, বড় বড় গ্রহদের পরিবর্তন হতে চলছে। যেমন পরিবর্তন হবে সূর্য, মঙ্গল, শুক্র ও বুধ, এই যে ইত্যাদি গ্রহগুলো আপনার মানে যে পরিবর্তন হচ্ছে। এছাড়া দেবগুরু বৃহস্পতি আগামী বছর সে আপনার কিন্তু আর কয়েকদিনের মধ্যে এই মে মাসে সে মেষ রাশিতে থেকে মিথুন রাশিতে সে কিন্তু গমন করেছে। এই যে অর্থাৎ মিথুন রাশিতে সে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, পাশাপাশি শনিও কিন্তু কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে সে কিন্তু অলরেডি প্রবেশ মানে প্রবেশ করেছে। এছাড়া ওখানে আপনার মীন রাশি আপনার দেবগুরু বৃহস্পতি, যাকে আষ্টপী দেব বৃহস্পতির বাড়িতে আপনার শুক্র আছে, আপনার তেমনি রবি থাকবে, আর তেমনি আপনার শুক্র থাকবে, বুধ থাকবে, এই যে সূর্য থাকবে, শনি থাকবে, এই যে বড় বড় প্ল্যানেটগুলো মীন রাশিতে, যার কারণে দেখা যাবে এই মীন রাশিকে বেস করে বারোটা রাশির মধ্যে একটা ওলট পালট পরিবর্তন দেখা যাবে। এবং তার মধ্যে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ যেমন অত্যন্ত শুভ ফল প্রদান করবে, আবার কয়েকটা রাশি কিন্তু দুঃখ ফলও প্রদান মানে ভোগ যে করবে না সে কথা নয়। অতএব এই বর্তমান আজ থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে দেখব মেষ রাশিতে কিন্তু অলরেডি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেখানে কিন্তু আপনার মেষ রাশিকে শাসন বা দায়িত্ব মঙ্গলের থাকে, যার কারণে দু হাজার পঁচিশ সাল তার কিন্তু অনুকূল একটা পরিবেশে তার গত বছরের চেয়েও এবছর আরও তার বিষয় সম্পত্তি অর্থ তার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে, তেমনি তার সন্তানদের অগ্রগতি চোখে পড়ার মতো হবে। তাছাড়া আপনার জীবন সঙ্গিনীরও একটা পরিবর্তন সাধিত হবে, কারণ এই মে মাসে, এই যে মে মাস চলছে, এই মে মাসেই কিন্তু বৃহস্পতি সম্পদের ঘরে কিন্তু সে অবস্থান করছে। তাহলে বৃহস্পতি যদি সম্পদের ঘরে আপনার যে নতুন জায়গা ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় আর নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি সুন্দর একটা ভূমিকা রাখতে পারবেন। শুধু তাই না, আপনার সন্তানদের শিক্ষার ক্ষেত্রে একটা অগ্রগতি বা সন্তানদের মনের মতো জায়গায় বিয়ে শাদী দেওয়া, পাত্রপাত্রী পাওয়া, এগুলোও কিন্তু আপনারা পাবেন। তাছাড়াও দীর্ঘমেয়াদী অমীমাংসিত কাজকর্মগুলো আপনার কিন্তু মীমাংসিত, দ্রুত মীমাংসিত বাড়বে, আয় দ্রুত বৃদ্ধি পাবে, দ্রুত আপনার বেকাররা চাকরি বাকরি পেয়ে যাবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। পাশাপাশি রাহু মে মাসে কিন্তু লাভের ঘরে থাকার কারণে এই সময় জাতকে প্রচুর আয় করবেন। তবে পাশাপাশি আর রাহু যাত্রা এই রাশি জাতক ও জাতিকাগণ কর্মজীবন ইতিবাচক প্রভাবও কিন্তু ফেলতে পারে এবং চাকরির কারণে আপনার দ্রুত ভ্রমণ ভ্রমণ করা, বিদেশে ভ্রমণ করা এবং এবং দারুণ দারুণ আপনার লাভজনক পরিকল্পনা আপনার যে বাস্তবায়ন এবং যৌথ ব্যবসা, তারা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে আপনার ক্রোধটা কিন্তু হঠাৎ বেড়েও যেতে পারে, এটাও মনে রাখবেন। শনি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে ফলে কিছুটা আপনি যে ঝামেলায় পড়বেন না সে কারণে নয়, শনির কারণে আপনার মিত্র লোকের সঙ্গে ঝামেলা, পাওনা টাকা সঠিক সময়ে না পাওয়া, আপনার কথা দিয়ে কথা না রাখা, আপনার হঠকারী সিদ্ধান্ত কারণে কাজটা পিছিয়ে পড়া কিংবা রাগ বা ক্রোধের কারণে আপনার আপনার দুষ্ট বন্ধু মানে চিনতে বিলম্বিত হওয়া কিংবা চক্রান্তের মধ্যে পড়ে যাওয়া কিংবা রাজনৈতিক একটা নিষ্পাসের মধ্যে পড়ে গিয়ে আপনার কিন্তু একটু মানে খরচপাতির দিকে হাতটা কিন্তু আপনাকে বাড়িয়ে দিবে। ফলে আপনার ব্যবসায় বা কর্মস্থলে বা বন্ধুত্বের জায়গায় বা অর্থের জায়গায় কিছুটা ঝামেলার মধ্যে মেষ রাশির জাতক ও জাতিকাগণ পড়বে। তেমনি আপনার আছে কিন্তু কর্কট রাশি, আর তেমনি আপনার আছে কিন্তু কর্কট রাশি এবং আপনার সিংহ রাশি। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ এই আপনার আজ থেকে তাদের কিন্তু অনেক সমস্যা থেকে সে মুক্তি পেতে চলছে। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ বেকাররা চাকরি বাকরি, নতুন চাকরি বাকরি পাওয়া, কর্মস্থলে বড় ধরনের জটিলতা সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া, ঊর্ধ্বতন কর্মার সঙ্গে সঙ্গে যে বিবাদ ছিল তা পরিপূর্ণ হওয়া, তাছাড়া আপনার মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার যে কথাবার্তাগুলো সেটাও কিন্তু সফলতার দিকে যাবে। তাছাড়াও এই মার্চ মাসে আজ থেকেই আপনার চাকরির সুযোগ, আপনি কিন্তু যে আপনার কর্মক্ষেত্র নিয়ে যে প্রচেষ্টা একের পর এক কঠিন পরিশ্রম করে তার ফলটা কিন্তু আপনি পেতে চলছেন। এই মে মাসের মাঝামাঝি সময় বৃহস্পতি আপনার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে কর্মক্ষেত্রে একটু চাপ যে আপনার বাড়বে না সে কথা নয়, কিছু খরচপাতিও আপনার বেড়ে যাবে। এছাড়াও শনি মার্চ মাস পর্যন্ত অষ্টম ঘরে থাকার কারণে অষ্টম ঘরটা যেহেতু আপনার সব রাশির জন্য বিপত্তিকর, এই অষ্টম ঘরটা আপনি কিন্তু কিছু উটকো ঝামেলা, কিছু পুরানো সমস্যা আপনাকে বিব্রত করতে পারে, কিংবা আপনার মানে বিগত দিনের মানে অল্প বয়সের কিছু কাহিনীর কারণে বর্তমানে বিতর্কের মধ্যে পড়তে পারেন এবং পরিশ্রম আপনার আপনি যে করছেন তার আপনি সফলতা আপনি পাবেন এবং অর্থনৈতিক দিকে আপনি লাভবানের দিকে ধাবিত হচ্ছেন এবং আমদানি ও রপ্তানি যে রফা দফা সেটাও আপনি করতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনি একটা বড় জটিলতা থেকেও আপনি পরিত্রাণ পাবেন। জমি জমি অংশীদারিত্ব ব্যবসায় যে জটিলতা ছিল সেখান থেকেও আপনি পরিত্রাণটা আপনি পাবেন এবং জমি জমা সংক্রান্ত যে মামলা মোকদ্দমা কঠিনতর থেকে কঠিনতর সেটা কিন্তু আপনার এই আজ থেকে কিছুটা নর্মাল হওয়ার দিকেই ধাবিত হবে। তেমনি ধাবিত হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ অনেক একের পর এক সুখবর তারা কিন্তু বয়ে নিয়ে আসবে এবং জাতক জাতিকার ক্ষেত্রে অনেক কর্মজীবনে একের পর এক তার পদোন্নতি, ঊর্ধ্বতন কর্মকর্তার ভালোবাসা পাওয়া, কাজে চাপ পাওয়া এবং আপনার আশপাশের সহকর্মীদের সহযোগিতা আপনি এই মানে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ পাবে। তাছাড়াও আপনার কিন্তু বৃহস্পতি নবম দিকে ষষ্ঠ ঘরে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে অর্থভাগ্যের জায়গায় আপনার কিন্তু একটা নতুন অধ্যায়ের দিক ধাবিত হবে এবং নতুন দায়িত্ব আপনি পেতে চলছেন, সে ব্যাপারে আপনি মানে আপনার গ্যারান্টি, আপনি নতুন একটা দায়িত্ব পেতে চলছেন এবং কর্মক্ষেত্র নিয়ে যারা প্রচুর পরিমাণে তাদের মেধা বুদ্ধি পরিশ্রম করেছেন তাদের জন্য সুখবর নিয়ে আসছে এবং পরীক্ষাপাতিতে বা আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে যারা দিয়েছিলেন তারাও কিন্তু একটা ভালো আপনার আপনি ভালো এক।